আগুন যেন কিছুতেই পিছু ছাড়ছে না Murshidabad মেডিকেল কলেজের। বুধবার দিনের শুরুতেই আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে রোগী ও আত্মীয়দের মনে শুরু হয় আতঙ্ক। হুড়োহুড়িতে পদস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় এক মহিলা, আহত 30 জনেরও বেশি। পরিস্থিতি এখন স্বাভাবিক।
লেগেছে কিন্তু বললেন ফায়ারিং হচ্ছিল, ভিতর থেকে কয়েলটা হিট হয়ে গেছিল, কয়েলের জন্য বললেন আগুন লেগে গেছে।
শর্ট সার্কিট থেকে আগুন, তাই তো?
হ্যাঁ, ভিতর থেকে, কয়েলের ভিতর থেকে।
কি ফ্যান ছিল?
ফ্যানটা বন্ধ ছিল কিন্তু সাইড থেকে হিট হয়ে গেছে। আগুনটা ধরছিল, আগুনটা হ্যাঁ হ্যাঁ করে চলে উঠলো, অন্য এসে স্টপে এসে খুলে দিল ফ্যানটা, ফ্যান খুলে দিল, নিচে ফেলে দিল, যে আমরা পানিটা নিচে নিচে দিয়ে বাস হয়ে গেল।
এখানে আমরা দাঁড়িয়েছিলাম, ওখানে যে একজন বলছে আগুন ধরে গেছে, ঠিক আছে? দিয়ে আবার ডাক্তারবাবু যে একটা ওইটাকে খুলে দিয়ে নামাইলো।
হাত নামান না, হাত নামান না।
মানে পুরোটা আগুন লেগেছিল না ধোঁয়া বেরোচ্ছিল এমনি? মানে ওটা তোমার ইয়ে থেকে, ফ্যান থেকে তো?
আগুন হ্যাঁ,
ফ্যান থেকে।
দেখে পেশেন্টটা সরাসরি করে শুরু করেছিল, পেশেন্টটা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল।
হ্যাঁ, দৌড়াদৌড়ি করছিল তো, সব আগুন পালিয়েছে। ডাক্তার বেরিয়েছে, তখন ডাক্তার নামিয়ে দিল।
আমরা তো নেমে পালিয়ে গেছিলাম বাইরে।
হ্যাঁ, দিয়ে তারপরে ডাক্তার যখন এসে নামিয়ে তখন পা দিয়ে ভাই।
ওই আগুন লাগালো, অনেকজনকে তুলে বাঁচানো হলো, এটাই সবাইকে ডেকে এনে বাঁচানোর চেষ্টা করলাম। আমরা দেখতে পাইনি, মানুষ ভিড়ের মধ্যে যখন পড়ে গিয়েছে তখন আমরা সব টেনে তুলে তোলার ব্যবস্থা করলাম। আরো কিছু লোককে ডেকে আনলাম, যারা সেবক আছে, যারা পার্টির লোক আছে, তারাই সব তুলে ব্যবস্থা করলাম।
আগুন, এবার সেই আগুনের আতঙ্কে মানুষ ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে। আতঙ্কের মানে যে আপনারা দেখছেন এই গেটের মুখে, এই গেটের মুখে না হলে 200 থেকে 300 মানে মানুষের উপরে পড়েছে। আমরা বাচ্চাগুলোকে টেনে নিয়ে এখানে রাখলাম। রাখার পরে এবার ওই দুটো র্যাব না আসলে কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে যেত। ওই র্যাব দুটো এসে ওই গেটের মুখে ওরা কোনো রকমে ঢুকে ওদেরকে মানে কিছু হয়তো ধাক্কা ওদিকে বের করে দিয়েছিল। তারপরে একে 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 তুলে তুলে ওই তখন মানে ইমার্জেন্সিতে সব পাঠানো হলো।
বেশি কিছু হয়নি আতঙ্ক।
দুতলাতে আগুন ধরে গেছে বলে আমরা তিনতলাতে ছিলাম, দিয়ে ওরা দুতলাতে বাচ্চা দেখাতে উঠেছিল।
ও মাকে পাচ্ছেন না?
মার আর একটা লাত নেবেছিল।
কি নাম, কি নাম ওদের?
এসমে তারা বিবি আর সুহানা খাতুন।
কোথা থেকে এসছেন?
আমরা 5 ফিট Berhampore ক্লাবের 5 ফিট তলা থেকে, লকডাউন থেকে।
আপনার নাম কি?
আমার নাম সারজিনা বিবি।
পাঁচতলায়।
কি বলছে?
বলছে আগুনের জন্য আমরা দৌড়ছি, আগুনে কিচ্ছু হয়নি, লোক আতঙ্কতে দৌড়ছে।
কজন আহত হয়েছে?
এখানে 5 জন আছে, আর অনেক বাচ্চা পেয়েছি, বাচ্চার খোঁজ নাই এখনো।
কটা বাচ্চা
5 জন বাচ্চা পেয়েছি, বাচ্চার খোঁজ নাই, এখানে বাচ্চা আছে।
এই বহির্বিভাগে আজকে আনুমানিক 10:30টার সময় আমাদের বহির্বিভাগের বাইরে যেখানে পেশেন্ট ওয়েটিং লাইন থাকে সেখানে একটা ওয়াল মাউন্ট টেবিল ফ্যান ছিল। সেই ওয়াল মাউন্ট টেবিল ফ্যানটা হঠাৎ শর্ট সার্কিট হয়ে আগুনটা ধরে যায় এবং আগুনটা ধরে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে সুইচ অফ করে দেওয়া হয় এবং আগুন নিভিয়ে দেওয়া হয়। কিন্তু মুহূর্তের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে ওঠে। 3-4 মিনিটের মধ্যে সেই আগুনের একটা লেলিহান শিখা উঠে যায়, লোকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। ইতিপূর্বে এরকম একটা ঘটনা Murshidabad মেডিকেল কলেজে ঘটেছিল। তা আমরা বোঝানোর চেষ্টা করি আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ আমাদের বহির্বিভাগে আমাদের ডাক্তারবাবুদের খবরে যারা আছেন তারা সবাই রুগী দেখছিলেন, তারা জানেন যে বিপদ নেই। কিন্তু যারা রুগী আছেন তারা হয়তো আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, রুগী ও তার পরিবার জন যারা আছেন তারা হঠাৎ করে তাড়াতাড়ি নিচে নামতে যান। এবং আমরা যেহেতু এটা ফোর্থ ফ্লোরে আছি, আমরা শুনতে পেলাম নিচের দিকে মানে ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোরে একটু হুড়োহুড়ি পড়ে যায়, লোকে ভাবে যে হয়তো আগুন ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। আমরা যতই বোঝানোর চেষ্টা করি মুহূর্তের মধ্যে আমাদের হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনকে খবর দেয়, সুপারিনটেন্ডেন্ট অফিস থেকে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট আসেন, দমকলও চলে আসেন এবং এখন ব্যাপারটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে। আবার বহির্বিভাগ সেরকমভাবে চালু হওয়ার আগুনের মধ্যে আগেরটা তো অনেক ব্যাপকভাবে ছিল, এটা সামান্য শর্ট সার্কিট হয়ে একটা ঘটনা ঘটেছিল এবং সেটা হয়তো 3-4 মিনিটের মধ্যে ব্যাপারটা নিভিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু মানুষের সেই স্মৃতিটা ছিল যে আতঙ্কের স্মৃতি, তা থেকে আর কি এটা প্যানিকই হয়ে যান তারা এবং তার ফলশ্রুতি হিসেবে তারা আবার দৌড়দৌড়ি শুরু করে। এবং যেটা সবচেয়ে ভয় লাগে যে সিঁড়ি দিয়ে বা লিফটে করে নামতে গিয়ে পদপিষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার মধ্যে শিশুরাও আছে, মহিলারাও আছে। আমরা বলেছিলাম মাইকে অ্যানাউন্সমেন্টও করা হয়েছে যে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু কিছুটা হলেও তো
ভাইরাল হয়ে গেছে।